ফ্যান্সদেরকে উস্কানি দিয়ে এক অদ্ভুত ব্যবসা শুরু হয়েছে। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে মালেক আফসারিজিকে নিয়ে। আমি ওনাকে রেসপেক্টফুলি একটা রিপ্লাই করতে চাইবো। আমি কখনোই এই রিপ্লাইয়ের ভিতরে শাকিব খানকে ছোট করার চেষ্টা করব না। খুবই অদ্ভুতভাবে এই জিনিসটা তৈরি করা হচ্ছে। কি হচ্ছে বলো তো? এটা একটা কিন্তু খুব বড়সড় চক্রান্ত। এই চক্রান্তে যদি তুমি মানে পা দাও, আমি এখানেও বলেছি, এই ঘটনা আমাদের এখানেও ঘটেছে। এমন নয় যে দেবদা জিদ্দা, ধরো দেবদার সময়টা খুব ভালো যাচ্ছে, জিৎদার সময়টা হয়তো এখন একটু খারাপ যাচ্ছে, বাস সঙ্গে সঙ্গে দেব ফ্যান্সরা জিৎ ফ্যান্সরা যে বাওয়ালটা শুরু করছে, সেটাকে নিয়ে যারা বিজনেস করছে, মানে যে বড় ইউটিউবার বলো বা যে বড় কোনো ক্রিয়েটার বলো, তারা যে বিজনেসটা শুরু করে দিচ্ছে, মানে আমাদের এখানকার আমি কোনো মুভি ক্রিয়েটারের কথা বলছি না, এরকম অনেক ক্রিয়েটার আছে যারা বড় বড় ক্রিয়েটার, মানে তারা হয়তো কমেডি ভিডিও তৈরি করে, তারা ওই বিজনেসটা শুরু করে দিচ্ছে। বা হয়তো জিৎদার ফ্যান বেসকে কেটার করার জন্য দেবদাকে নিয়ে বিজনেসটা শুরু করে দিচ্ছে, বা জিৎদার ফ্যান বেসকে কেটার করার জন্য জিৎদাকে বিজনেস করছে, দেবদাকে হেড করছে। এই যে জিনিসটা করছে, সেম জিনিসটা মালেক আফসারিজি করছেন। আমার কাছে কথা হচ্ছে, মালেক আফসারিজি কিন্তু কোনো ইউটিউবার নন, মালেক আফসারিজি একজন সম্মানীয় ডিরেক্টর। তো উনি একজন ডিরেক্টর হওয়া সত্ত্বেও ইউটিউবারদের মতন ভিডিও বানান কেন? আমি তো এটাই বুঝি না। যাই হোক, মানে এটা ওনার আর্নিং সোর্স হতে পারে, খুব ভালো বিষয়। আমরা ইউটিউবাররা আমরা ভিডিও বানাই, আর্নিং সোর্স হয়। বাট মালেক আফসারিজিও বোধহয় এখন সিনেমা টিনেমা বানানো ছেড়ে ভিডিও বানান। যাই হোক, আমি অ্যাটাক করতে চাই না কাউকে। আমি এখানে একটা কথা বলি, যখনই তুমি এই ফাঁদে পা দিয়ে শাকিব খানকে অ্যাটাক করছো, সঙ্গে সঙ্গে সাকিবিয়ান্সরা তোমার উপরে খচে যাবে, সাকিবিয়ান্সরা তোমার উপরে মানে গালাগালি করবে। তাতে নিরামূলটা কী হবে, মানে উপায়টা কী হবে? দেবজিৎ ভার্সেস শাকিব খান লেগেই থাকবে চিরকাল, কোনো লাভের লাভ কিছু হবে না। আমি একটা জিনিস বোঝাই, উনি এই 9 মিনিট 20 সেকেন্ডের আগে, 9 মিনিট 35 সেকেন্ডের পর থেকে আর কি মূলত দেবদা জিৎদাকে নিয়ে কথাগুলো বলেছেন। সেখানে কিছু কথা সত্যি আছে, নো ডাউট, আমি সেই কথাগুলো বলবো। দেখো, আমি সত্যিটাকে অবশ্যই সামনে তুলে আনতে চাই, মিথ্যে কথা বলে কোনো দিন কিছু করা যায় না। আমি নিজে দেবদার ফ্যান, জিৎদার ফ্যান, তোমরা সবাই জানো, বাট তারপরেও কিছু সত্যি জিনিসটাকে তুলে আনা উচিত সামনে। সত্যি কথা বললে সেই সত্যি কথাটাকে মেনে নিতে হবে, কিন্তু যদি মিথ্যে কথা হয়, সেই মিথ্যে কথা বা অকারণে অ্যাটাক করা হয়, সেটাকে তো বলতেই হবে ভাই, সেটা নিয়ে তো কথা বলতেই হবে। দেখো, এই পুরো ভিডিও জুড়ে উনি শুরু করলেন দেবদা জিৎদার একটা হাই টপিক দিয়ে, দিয়ে উনি পুরো ভিডিওটার ওয়াচ টাইমটাকে খেতে চাইলেন, যে কারণে মাঝখানে একটা কি অদ্ভুত বিষয় নিয়ে জায়েদ খান ফায়েদ খান কী সব নিয়ে আলোচনা করলেন, হ্যাঁ আমি শুনিনি ওটা, আমার ভাল লাগেনি, আমি স্কিপ করে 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 এগিয়ে যাচ্ছিলাম। যেতে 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 একটা পয়েন্টের টাইমে গিয়ে দেখলাম লাস্ট মোমেন্টে উনি এই কথাগুলো বলেছেন যে চেঙ্গিজ, ফার্স্ট আসছি জিৎদার কথা, চেঙ্গিজ নাকি প্যান ইন্ডিয়াতে ওয়ার্ক করেনি। হায় ভগবান, চেঙ্গিজ বিক্রি হয়নি, তার রিজন আমাদের ইন্ডাস্ট্রি। হ্যাঁ সত্যি কথা, চেঙ্গিজ টেলিভিশনে বিক্রি হয়নি, এই কথাটা আপনি যেটা বলছেন একদম সত্যি কথা বলছেন মালেক আফসারিজি, কিন্তু চেঙ্গিজ কিন্তু প্যান ইন্ডিয়া বিজনেস করেছে। আপনি জানেনই না, আপনি কোনো সেন্সই রাখেন না, আপনি কোনো খবর রাখেন না কেন? আমরা শাকিব খানকে নিয়ে খবর রাখি, আপনি কেন খবর রাখেন না মশাই? একটু খবর রাখুন জিৎদাকে নিয়ে, তাহলে তো জানতে পারবেন যে চেঙ্গিজ মারাঠা মন্দির, তারপরে গেটি গ্যালাক্সি কীভাবে হাউসফুল দিয়েছে, চেঙ্গিস কীভাবে ভিউজ আনতে পেরেছে, চেঙ্গিস তারানাদেশের পেজে কী লেভেলের ক্রেজ তৈরি করতে পেরেছে, প্যান ইন্ডিয়া প্রত্যেকটা মানুষের মুখে কীভাবে ঘুরেছে, এবং ভালিমাই, বিস্ট, এই যে সমস্ত প্যান ইন্ডিয়ান ছবিগুলো রয়েছে সেগুলোর থেকে বেটার বিজনেস করে দেখাতে পেরেছে, সেগুলো তামিল ছবি, ঠিক আছে। এবং কিসিকা ভাই কিসিকা জানের সাথে দাঁড়িয়ে, সালমান খানের সাথে ছবি দাঁড়িয়ে সেখানে প্যান ইন্ডিয়াতে বিজনেস করেছে। এবং জিদ্দা যেভাবে প্যান ইন্ডিয়ান এন্ট্রি নিয়েছিলেন, যে খরচটা করেছেন, যে ক্রেজটা দেখেছেন, আপনি জানেন দিল্লিতে জিৎদাকে নিয়ে কি ক্রেজ হয়েছে? আপনি জানেন লখনৌ বা পাঞ্জাব বা রাজস্থানে জিদ্দা কি করেছেন? এগুলো তো জানেনই না। আপনি ছোট করছেন তো জাস্ট একটা এজেন্ডা বেস করে, যে সাকিবিয়ান্সদের একটু খুঁচিয়ে দেবো দেবদা জিৎদার এগেনস্টে, হেভি ভিউজ আসবে ভাই। এটা তো আলটিমেটলি এটা তো একটা হিংসাত্মক বিজনেস। এই ব্যবসার তো কোনো মানে মানে আমি এই হিংসাত্মক ব্যবসায় কোনোদিন বিশ্বাস করি না। আমিও একজন ব্যবসা করি, আমিও শাকিব খানকে নিয়ে দুটো ভিডিও তৈরি করি, আমিও জিৎদাকে নিয়ে ভিডিও করি, দেবদাকে নিয়ে ভিডিও করি, সেখানে আমিও যেটা সত্যি কথা সেটা বলেছি। তো আপনি এই সত্যির বেসকে উল্টো রেখে আপনি একটা অদ্ভুত প্রসঙ্গ তুলে আনলেন যে চেঙ্গিস বিজনেস করেনি। হ্যাঁ, আপনি বলতে পারেন মানুষ ছবিটা অত ভালো বিজনেস করেনি, তো চেঙ্গিস তো বিজনেস করেছে, এটা তো অস্বীকার করতে পারেন না। হ্যাঁ, চেঙ্গিস আজকে বলছে কেন জলসা মুভিজে বিক্রি হয়নি, কেন আজকে সাউথের ছবি আসছে। ভাই, এটা সত্যি কথা যে আমাদের এখানে ফ্যামিলি ড্রামার চলটা বেশি হয়ে গিয়েছে, আর কিছুই না। আপনি এটা জানেনই না, আমাদের এখানকার মার্কেট, আমাদের এখানকার বক্স অফিস সম্পর্কে জানেন না। এখানে ফ্যামিলি ড্রামার চলটা বেশি, এখানে পাশ্চাত্য শক্তির সিনেমার চলটা বেশি, কারণ আমাদের লড়াই করতে হয় 300 কোটি টাকার ছবির সাথে, আমাদের দর্শক হিপোক্রেট, অনেকগুলো বিষয় আছে বন্ধু, সেগুলোর পরে জিদ্দা দাঁড়িয়ে আছেন। তাই জন্য আজকে এখনও অবধি স্যাটেলাইট চ্যানেলে চেঙ্গিজের আশানুরূপ দাম হয়তো পাওয়া যায়নি, যে কারণে চেঙ্গিজ এখনও অবধি স্টার জলসায় আসেনি। এর মানে এই নয় যে চেঙ্গিজ বিজনেস করেনি, আপনি ভুল জানেন। আজকে বলিউড হাঙ্গামা, যেটাকে আমরা গোটা ইন্ডিয়া জুড়ে মানি, যে পেজটাকে, তারা এটা স্বীকার করে নিয়েছে যে Chengiz highest grosser of the year in box office, Bengal box office বন্ধুরা, বাংলা বক্স অফিসেও এবং হিন্দি বক্স অফিস মেলালে প্রায় 8.5 থেকে 9 কোটি টাকার বক্স অফিস কালেকশন আছে চেঙ্গিজের। সেটাকে অস্বীকার করতে পারেন না আপনি। সেটাকে আপনি অস্বীকার করছেন কোথা কী কারণে জানেন? যাতে সাকিবিয়ান্সদের সাথে জিতিয়ান্সদের একটা ক্ল্যাশ লাগিয়ে দেওয়া যায়, তাতে জিত ফ্যান্সরাও এসে আপনাকে গালাগালি করবে, সাকিব ফ্যান্সরা খচে যাবে, আপনাকে লেখালেখি করবে, সেটা নিয়ে একটা মার্কেটটাকে তো ক্ষতি করছেন আপনি, এটাকে মার্কেটটাকে ক্ষতি করছেন না। আর শাকিব খান কলকাতাকে গিলে খেয়ে ফেলেছে, সেটা আমরা বলতে পারি আফটার ওয়াচিং তুফান। শাকিব খান কিন্তু এখনও অবধি আমাদের কলকাতাতে একটাও সাকসেসফুল কিছু দিতে পারেননি, এটাই সত্যি কথা। তো অবশ্যই আমি নিজে কলকাতাতে শাকিব খান কলকাতাতে আধিপত্য বিস্তার করছে, এগুলো আমি আস্তে আস্তে বলছি, আমি নিজেও বলছি, আমার নিজেরও ভালো লাগছে যে শাকিব খান কলকাতাতে আধিপত্য বিস্তার করছে। তাতে দেবদা জিৎদাকে ছোট করার কিছু নেই, দেবদা জিদ্দা উল্টে ভালোই তো হবে যদি শাকিব খান আধিপত্য বিস্তার করে। আমি এটা নিয়ে একটা ভিডিও তৈরি করেছি, আমি জানি না সেই ভিডিওটা আগে আসবে না এই ভিডিওটা, বাট আমি সেখানে ডিটেলসে এটাকে নিয়ে আলোচনা করেছি। এটাতে আলাদা করে কিছু নেই, দেবদা জিদ্দা শাকিব খান এগুলো আলাদা নয়, সব এক। আমি এটাই বুঝতে পারছি না ওয়াই হেট্রেড, মানে দেবদা জিদ্দা।
আর দেবদাকে নিয়ে আপনি যে বক্তব্যটা রেখেছেন ওটাতে গেছে আমার মাথাটা আরও গরম হয়। উনি বলছেন যে দেবদা কিছু করতেই পারছেন না। আপনি আবার বলছি, আপনার একটুও পড়াশোনা নেই আমাদের বক্স অফিস সম্পর্কে, একটুও জানা নেই যে আপনি যদি ওখানে আপনার বাংলাদেশে মেগাস্টার যদি শাকিব খানকে বলেন, আমাদের এখানে মেগাস্টার দেবদা, কারণ উনি যে ছবিতে হাত দিয়েছেন সেই ছবি শোনা হয়ে গিয়েছে, আপনি জানেন না, এটা প্রবলেম। আপনি ইউটিউবারদের ভিউজ দেখে চিন্তা ভাবনা করেন যে দেবদা বলছে ইউটিউবারদের ভিউজ দেখুন দেবদা, আরে ভগবান, আরে আপনি দেখুন ট্র্যাক রেকর্ড দেবদার, বিগত 9-9টা ছবি পরপর বক্স অফিসে হাউসফুল দিয়েছে, পরপর বক্স অফিসে হিট দিয়েছে। সেই মানুষটাকে আপনি বলছেন উনি কিছু করতে পারছেন না। উনি মেন স্ট্রিম মশালাদার ছবি করেন না, কারণ আপনাদের বাংলাদেশের সত্যি কথা যেটা সত্যি কথা সেটা সত্যি কথা যে অডিয়েন্স প্রচণ্ড লয়াল, সেই মেন স্ট্রিম ছবিগুলোকে দেখেছে, সাপোর্ট করেছে। এমন অনেক খারাপ মেন স্ট্রিম ছবি আছে যেগুলো বিজনেস করেছে। অনেকেই বলতে পারে যে আমরা ভালো মেনস্ট্রিম ছবি দেখি, নো ডাউট আপনাদের প্রিয়তমা অন্যান্য যে পুরনো মেনস্ট্রিম খারাপ ছবিগুলো রয়েছে তার থেকে বেটার, রাজকুমার হয়তো আরও বেটার, আমি রাজকুমার দেখিনি আমি বলতে পারবো না, কিন্তু এটা মানতে হবে যে আমাদের এখানকার মেনস্ট্রিম ছবির গুণগত মান একটু হলেও বেশি ভালো হয়, এটাই সত্যি কথা। আমি যদি সত্যি কথাটা ওখানের সত্যি কথাটা বলতে পারি যে আমার ছবি, আমার বাংলা কমার্শিয়াল ছবি যেভাবে বিজনেস হয়নি, কিন্তু সেখানে আমি মানে বিজনেস হয়নি বলতে টেলিভিশন রাইটস বিক্রি হয়নি, তাহলে আমি কেন এই সত্যি কথাটা বলতে পারবো না যে আপনাদের গুণগত মানে কমার্শিয়াল ছবিগুলো ভালো নয়, কিন্তু বাংলা ভাষার দর্শক আপনাদেরকে বেশি সাপোর্ট করে, আমাদেরকে করে না। আমাদের এখানে পাশ্চাত্য শক্তির ধরুন সাউথের ছবি দেখার একটা দর্শক প্রবল, বলিউডের ছবি দেখার দর্শক প্রবল, কি করবে এখানে? কিন্তু আমাদের এখানে ফ্যামিলি ড্রামার দর্শকও প্রবল। এখানে কিন্তু এটাই বলছি যে দেবদার কিন্তু হিউজ হোল্ড, মানে পশ্চিমবঙ্গে ওনাকে বিগেস্ট মানা হয়, one of the biggest superstar মানা হয়, কারণ উনি যে ছবিতে হাত দিয়েছেন সেই ছবি শোনা হয়ে গিয়েছে। বন্ধু বলে রাখি মালেক আফসারি যে আপনার কাইন্ড ইনফরমেশনের জন্যে যে ব্যোমকেশ হোক, বাঘা যতীন হোক, প্রধান হোক, তিন তিনটে উনি হিট দিয়েছেন পরপর। Byomkesh semi hit, Bagha Jatin super hit, Pradhan blockbuster. Last তিনটে ছবির কথা বললাম। এছাড়াও টনিক, কিশমিশ, প্রজাপতি, কাছের মানুষ। আপনি কি প্রজাপতির নাম শোনেননি? আপনি অজ্ঞতা দেখুন, আপনি একটা প্রজাপতির নাম শোনেননি যে ছবি 14 কোটি টাকার বক্স অফিস কালেকশন এনে দিয়েছে। কি মুশকিল, এগুলো তো জানতে হবে আপনাকে। অপমান করছেন কি কারণে যে শাকিব খান ফ্যান্সদের উস্কানি দিয়ে দেবো? না, এটা করে আপনি অন্যায় করছেন, আমার মনে হয় এটা অন্যায় করছেন কোথাও গিয়ে। মানে অপমান, আপনি শাকিব খানকে বড় করতেই পারেন, no doubt he's a ultimate megastar, obviously biggest megastar. উনি খুব সাকসেসফুল, উনি ইন্ডিয়াতে এসে বিজনেস করবেন, নো ডাউট। আমার খুব সাধুবাদ রয়েছে। শাকিব খান খুবই আমার খুব পছন্দের একজন মেগাস্টার এবং শাকিব খান বেশ ভালো একটা স্টারডাম হোল্ড করছেন। ওনার মেগাস্টারডামকে অবশ্যই একটা স্যালুট, সাকিবিয়ান্সরা ফাটিয়ে দিচ্ছেন। কিন্তু আমি সাকিবিয়ান্সদেরকেও রিকোয়েস্ট করবো যে এই ফাঁদে পা দেবেন না আপনারা। এটা কিন্তু একটা নোংরা ব্যবসা। নোংরা ব্যবসাটা কীরকম ব্যবসা? আপনাদেরকে খেপিয়ে তোলা হচ্ছে শুধুমাত্র নিজেদের স্বার্থে, নিজের পয়সার স্বার্থে। নিজের পয়সা কামানো হয়ে যাচ্ছে, তারা আপনাদেরকে ইউজ অ্যান্ড থ্রো করে ফেলে দেবে।
মানে আলটিমেটলি কী হচ্ছে বলুন তো, এটাতে আলটিমেটলি ইন্ডাস্ট্রির ক্ষতি হচ্ছে, দুটো ইন্ডাস্ট্রির ক্ষতি হচ্ছে। কারণ আমরা যদি সবাই একসাথে হয়ে যাই, আমি আগেও এই কথা বলেছি, এখনও বলছি যে ইন্ডাস্ট্রি গ্রো করবে। তা না করে আমরা ভার্সেস করছি, ছিটকে দিচ্ছি দুটোকে। SHAKIB Khan megastar, Shakib Khan ইয়ে, অবশ্যই SHAKIB Khan megastar. তো আমাদের এখানে Devদা JEETদা তারাও চেষ্টা করে যাচ্ছেন, লড়ে যাচ্ছেন। আর Devদাকে চেষ্টা করতে হয় না বন্ধু, Devদা প্রত্যেকটা ছবি, আমি তোমাকে ট্র্যাক রেকর্ড বলছি, গোলন্দাজ হোক, তোমরা নিশ্চয়ই নামগুলো শুনেছ, গোলন্দাজ হোক, টনিক হোক, কিশমিশ হোক, কাছে মানুষ হোক, প্রজাপতি হোক, ব্যোমকেশ, বাঘাযতীন, প্রধান, সব ছবি বিজনেস করেছে। Each and every films are business. Sanjhbati, ঠিক আছে, কোভিড পরবর্তীতে Devদাই প্রথম যে ওই মানে একজন করে সিট ছেড়ে ছেড়ে বসতে হচ্ছিল না, সেই সিটকে হাউসফুল করে দিয়েছিল। থার্ড ওয়েভ যখন আসে কোভিডে, সেই সময় টনিক পুষ্পার সামনে দাঁড়িয়ে হেভি বিজনেস করেছে। আপনি পুষ্পার কথা বলছেন না, সেই সামনে দাঁড়িয়ে 83-র সামনে দাঁড়িয়ে দেব বিজনেস করেছে। আজকে শাহরুখ খানকে এত মানেন তো, আমাদের এখানে শাহরুখ খানের, আপনাদের ওখানে শাহরুখ খানের হোল্ডই নেই, বাংলাদেশে কোনো হোল্ডই নেই শাহরুখ খানের। এখানে যা শাহরুখ খানের হোল্ড, তার ভয়ঙ্কর, মা ভাবতে পারবেন না আপনি। সেই শাহরুখ খান ডাঙ্কি ছবিটাকে নিয়ে আসে রাজকুমার ইরানির সাথে। আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, আপনি জানেন না হয়তো, ইন্ডিয়াতে সবথেকে বেশি বিজনেস কিন্তু ওয়েস্ট বেঙ্গল বক্স অফিস থেকে করেছে ডাঙ্কি। তার মধ্যিখানে দাঁড়িয়েও Devদা, one and only the biggest superstar in our Tollywood industry, তিনি কিন্তু এই প্রধান ছবিটার মাধ্যমে বিগেস্ট বক্স অফিসটা নাম্বারটা জেনারেট করেছেন। আপনি হয়তো জানেন না যে 150 দিনের কাছাকাছি ছবিটা নন্দনে চলেছে, ছবিটা বিজনেস করেছে। এগুলো আপনার জানা নেই। এই অজ্ঞতাটা কাউকে অপমান করার আগে আগে তার সম্পর্কে জানুন। আর আমার মনে হয় কাউকে অপমানটা করবেন না, কাউকে অপমান করবেন না, কারণ আমরাও কিন্তু শাকিব খানকে নিয়ে অপমান করি না। তবে একটা কথা সত্যি কথা, আমাদের এখানে প্রচুর মানুষ আছে যারা শাকিব খানকে, হ্যাঁ শাকিব খান আবার কি, শাকিব খান ইয়ে, আমি এটা মানছি। এখানকার ইউটিউবাররা যতই বলুক যে আজকে তারা বলবে হয়তো যে শাকিব খানকে আমরা অপমান করি না, কিন্তু আপনারা 6 মাস আগের ভিডিও দেখে আসুন, 7 মাস আগের ভিডিও দেখে আসুন, 9 মাস আগের ভিডিও দেখে আসুন, সেখানে আপনারা দেখতে পাবেন শাকিব খানকে পরিষ্কারভাবে অপমান করা হয়েছে। তো ইট মারলে তো পাটকেল খেতেই হবে, সেটাও সত্যি কথা যেরকম, তেমনি আমি আবারও এটাও বলছি যে বন্ধ করুন। দুটো দলকেই বলছি, সে ইন্ডিয়াকেও বলছি, আমার নিজের দেশকেও বলছি, আমার বাংলাদেশকেও বলছি, ওটাও আমার আরেকটি দেশ। আমার দুই মাকে আমি বলছি, আমার দুই ভালোবাসার মানুষজনেদের বলছি, আমার ভাই বোনেদের বলছি, আমার থেকে নিশ্চয়ই মালেক আফসারি যে অনেক উচ্চ দরের ব্যক্তিত্ব, উনি অনেক কী বলবো, অনেক বয়োজ্যেষ্ঠ আমার থেকে, তাই ওনাকে রিকোয়েস্ট করছি আমি যে এই নোংরামিগুলো করবেন না। লাভের লাভ কী হবে? আপনি দুটো টাকা কামাবেন, আর কি লাভ হবে? ইন্ডাস্ট্রি গ্রো করবে এভাবে? করবে না। যদি ইন্ডাস্ট্রি গ্রো করে, বিশ্বাস করুন আপনি এখন যে টাকাটা কামাচ্ছেন অনেক বেটার টাকাটা কামাবেন, সেখানে সবাইকে নিয়ে আপনি টাকাটা কামাবেন, একা শাকিব খানকে নিয়ে নয়। আপনি কোনটা চান? তো এটাই আর কি বলার যে অ্যাকচুয়ালিতে ওয়েস্ট বেঙ্গলে তুফান বিজনেস করলে Devদা JEETদার তারাও আরেকটা প্রশস্তি পাবে।
তো দেবদা জিৎদাকে অপমান করবেন না, কারণ তারা দুজনেই নিজের জায়গায়, Chengiz highest grosser of the year হয়েছে, আপনার জানা নেই হয়তো। আর দেবদার ছবি, যে কোনো ছবি তুলে দেখে নিন, প্রত্যেকটা ছবি বক্স অফিসে হিট হয়েছে। তো এগুলো একটু জানুন, এগুলো একটু মানুন এবং অবশ্যই মেগাস্টার শাকিব খানকে অবশ্যই রেসপেক্ট করুন। আমিও রেসপেক্ট করি মেগাস্টার শাকিব খান, মেগাস্টারডম শাকিব খানের, বাট কথাটা বলতে হলো কোথাও গিয়ে। দেখো, আমি ছোটোবেলা থেকে দেবদা জিৎদার ডাই হার্টেড ফ্যান, তোমরা সবাই জানো, কিন্তু অকারণে মুখ বুজে অপমানটা কেন সহ্য করবো যেগুলো হয়নি? হ্যাঁ, আমি মানছি, আমি বলছি যে আমার চেঙ্গিজ আমি বলছি যে টেলিভিশনে এখনও অবধি আসেনি, সেটা অবশ্যই যেরকম আমাদের ফল্ট, সেরকম আমরা তো এটা ফল্ট যেটা নয় আমাদের ফল্ট, সেটাকে আমি কেন মুখ বুজে মেনে নেবো যে আমাদের চেঙ্গিজ প্যান ইন্ডিয়াতে বিজনেস করেনি? এইটা তো আমরা মেনে নিতে পারবো না, অসম্ভব। আপনার মানে আমাদের পশ্চিমবঙ্গবাসী প্রত্যেকে জানেন চেঙ্গিজ কী করেছে। আর অপরদিকে যদি বলি দেবদার কথা, দেবদা কিছুই নয়, কিছুই করছেন না, যদি কিছুই না করে নটা ছবি হিট দিতে পারেন, তাহলে এই অপমানগুলো কী করে মুখ বুজে বসে থাকে, মুখ বুজে মেনে নিই? অসম্ভব, সম্ভব নয়। তো এই ছিল এখনকার মতো ভিডিও। আপনাদের কার কি মতামত, প্রত্যেকটা মানুষকে আমি রেসপেক্টফুলি, প্রত্যেকটা মানুষকে আমি জিজ্ঞেস করবো, জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।